বস, চৌধুরী পাড়া মহল্লায় এক নতুন মাস্টার এসেছে, চান্দা তো দেয় নাই, উল্টা ভাড়া দিয়ে পিটাইছে, আমারও পিটাইছে।
কে সে?
ওই যে ওই ছবির লোকটা।
শুভ?
হ্যাঁ।
শুভ তাহলে জেল থেকে ছাড়া পেয়েছে। শুভ, এবার আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
আমার শেষ ডেজি, এবার তুই যা। এই ডেজি, কি সারাদিন কি এত ভাবিস বলতো? ভাবি, যাকে আমি মনের মানুষ বলছি সে তো আমার কথা একদম ভাবে না, আমাকে দেখলেই তেড়ে মারতে আসে। মনের কথা মনের মানুষকে বললেই তার জানা থাকে না। যা, আমার বুঝি লজ্জা করে না? এত লজ্জা থাকলে প্রেম প্রীতি হয় না, বুঝেছিস? যা, কলে পানি থাকতে থাকতে গোসল করে আয়।
নানি, ও নানি,
কি হয়েছে?
আপনার নাতনি কোথায়?
কি জানি বাবা, কই জানি গেছে।
এরকম করছেন কেন? আমার ভয় লাগছে। আল্লাহ, রহম করো, রহম করো। ইস।
কি কি হয়েছে? নানি ছুঁয়ো না, নানি ছুঁয়ো না, আমার শরীর মন দাউ দাউ করে জ্বলছে। এখন আমি কি করি, কি করি নানি, কি করি বলে দাও।
ওরে মুখ পুরি, পুরুষের প্রথম ছোঁয়া পাইলেই এরকমই হয়।
কিন্তু আমি যে পাগল হয়ে যাচ্ছি, ওকে ছাড়া আমি বাঁচবো না। ও আমার চোখ।